এই মাছটি বাজারে তোলার সাথে সাথে বিক্রি হয়ে গেছে। মাছটি খুব কম পাওয়া যায়, মাছটির দাম অনেক বেশি, কিন্তু মাছটির দেখছেন দর্শক, একবারে তরতাজা পদ্মা নদীর মাছ। বাজারে তোলার সাথে সাথে সবাই দাম হাঁকিয়েছেন, এক হাজার টাকা পর্যন্ত কেজি হয়ে গেছে মাছটির। শেষমেশ ওইখানকার স্থানীয় একটি মহাজন মাছটিকে নিয়েছে, সে তিনি অনলাইনে বিক্রি করে থাকেন বড় বড় মাছ। অর্ডার কনফার্ম করতে নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। বিশ্বস্ততার সাথে তিনি সব জায়গায় মাছ দিয়ে থাকেন সারা বাংলাদেশে। আপনারা দেখে শুনে মাছ নেবেন। অনেকে অনলাইনেও প্রতারিত করে, কিন্তু তিনি তা না।